আমরা ছাদে কিছু গাছ লাগাইছি। এই গাছটা আমার আগে ছিল, একটা পেঁপে গাছ, একটা লেবু, সাথে কিছু ড্রাগন। তারপর আমার বাজরা গাছে এবার ভালো বাজরা ধরছে, বেশিরভাগই পড়ে গেছে নিচে। আচ্ছা, তারপর একটা বড় গাছ, এটা নিচে ছিল অযত্নে, এটার উপরে নিয়ে আসছি, নতুন পাতা ছাড়তেছে আলহামদুলিল্লাহ, গাছটা মনে হয় বেঁচে যাবে। তারপরে এখানে আছে একটা জামরুল গাছ, এটারও পাতা শুকায় গেছে। গাছটা আগেই এরকম ছিল, তো আপাতত ছাদেই না আমি ট্রিটমেন্ট করতেছি, দেখা যাক, মানে লাগানো হয়েছে। এখানে একটা ডালিম গাছ, ডালিমের পাতা গাছ প্রায় মারা গেছিল, ওইখান থেকে নিয়ে আসছি আয়না, এখন রাখার পর নতুন করে পাতা ছাড়তেছে সুন্দর। কালকে যেটা করছি, কালকে একটা আম গাছ নিয়ে আসছি। আম গাছটা বেশ বড়, গতবার আম খুব সুন্দর আম ধরছিল গাছে। আম গাছটা উঠাইতে মানে অনেক ভার, তো এর জন্য গাছের মাটি সরাইয়া আগে গাছ উঠাইছি, পরে সব উঠাইয়া কালকেই লাগাইছি। তো আলহামদুলিল্লাহ আম গাছটা মনে হয় বেঁচে যাবে। এ হলো আম গাছ। তো মোটামুটি ছোটোখাটো একটা বাগান আর কি, ছোটোখাটো একটা বাগান, আলহামদুলিল্লাহ সুন্দর দেখা যায়।